কুয়ালালামপুর থেকে এক ঘন্টার বিমান যাত্রায় পৌঁছে গেলাম লাংকাউই। প্লেন থেকে নেমেই গা ছমছম করা অনুভূতি। অন্য বিমান বন্দরগুলো থেকে এই এয়ারপোর্ট যেন ঠিক একেবারেই আলাদা। এয়ারপোর্টের চারপাশে তাকিয়ে যে জৌলুস চোখে পড়ে তা নেই এখানে। অরণ্য, পর্বত আর সাগরের মাঝখানে অবলীলায় নেমে গেলাম আমরা প্রায় তিনশ ট্যুরিস্ট। আমি যদি দৃষ্টিপাতের লেখক যায়াবরের মতো বাংলা লিখতে পারতাম তবে লাংকাউই বিমানবন্দরটিকে উইলিংডন এয়ারপোর্টের সাথে তুলনা করতে পারতাম। কিন্তু আমার বাংলা লেখার গাঁথুনি অত শক্ত নয়, তাই অমন করে বর্ণনা করা আমার পক্ষে কখনো সম্ভব নয়। যায়াবর বিনয় মুখোপাধ্যায় তার দৃষ্টিপাতে লিখেছেন, উইলিংডন এয়ারপোর্টটি বৃহৎ নয়, কিন্তু গুরুত্বে প্রধান, সংবাদপত্রে এর বহুল উল্লেখ। একথাটা লাংকাউই এয়ারপোর্টের জন্য সমানভাবে প্রযোজ্য। ছোট্ট একটা দ্বীপের সাদামাটা একটা এয়ারপোর্ট, কিন্তু লাংকাউইয়ের গুণগান সকলের মুখে মুখে। লাংকাউই শুধু এশিয়ার নয়, পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট। এখানে কোনো ইমিগ্রেশন নেই, কারণ আমরা একই দেশে ভ্রমণ করছি এক জায়গা থেকে অন্য জায়গায়। ছোট্ট এয়ারপোর্টের মূল ভবনে এসে এবার ভালো করে আমাদের সহযাত্রীদের মুখগুলোর দিকে একবার তাকালাম। প্রায় সবার চেহারাই ইউরোপীয় ধাঁচের, হাতে গোনা কয়েকজন চাইনিজ। অর্থাৎ বুঝাই গেল আমরা সবাই ট্যুরিস্ট। নিছক ভ্রমণের অভিপ্রায়ে আমরা সবাই এখানে এসেছি। ভ্রমণ ছাড়া অন্য কোনো কাজে মানুষ লাংকাউই আসবেই বা কেন? ডিপার্চার অর্থাৎ নির্গমন গেটের দিকে চাইতেই দেখলাম একজন নারীর বিশাল পোর্ট্রেট সামনের দেয়ালে। বুঝতে চেষ্টা করলাম এই রমণীটিকে। জাতীয় পর্যায়ে কোনো বিখ্যাত নারী ছাড়া এখানে কোনো পোর্ট্রেট থাকার কথা নয়। ছবিটির সামনে এগিয়ে গেলাম আমি আর আমার মেয়ে অনি। অন্য ট্যুরিস্টরা যে যার মতো বেরিয়ে যাচ্ছে, আমাদের কোনো তাড়া নেই। আর অজানাকে জানার জন্যই এই দ্বীপে এসেছি, যে দ্বীপটিকে তাবৎ চরাচর থেকে আলাদা বলেই অনুমান হয়। আমি আর অনি বেশ কিছুক্ষণ পোর্ট্রেটটির নিচে এবং আশেপাশে মেয়েটির নাম অথবা পরিচিতি খোঁজার চেষ্টা করলাম, কিন্তু কোথাও তার পরিচয় লেখা নেই। লোকালয় থেকে তেপান্তরে এসে হঠাৎ কোনো নারীকে চেনাও প্রায় অসাধ্য। ব্যাংকক শহরে যদি আপনি ট্যাক্সিতে এক চক্কর দেন তবে দেখবেন প্রতিটি হাইরাইজ ভবনে রাজারানীর যুগল কিংবা এক পোর্ট্রেট লাগানো আছে। রাজকীয় ঢঙের পোর্ট্রেট দেখলেই বোঝা যায় এটি রানী কিংবা রাজকুমারী। কিন্তু যে পোর্ট্রেটটির সামনে আমরা দাঁড়ালাম তাকে অতি সাধারণ নারী বলে অনুমান হয়। একে রাজকুমারী ভাবার কোনো অবকাশ নেই। ট্যাক্সিতে উঠলাম আমরা চারজন। হোটেল বুকিং করা আছে আগে থেকেই। আমরা যখনই বিদেশে ভ্রমণ করি তখন সবসময় আমাদের ভ্রমণসঙ্গী মালয়েশিয়ান এয়ারলাইন। যেখানেই আমাদের ডেস্টিনেশন হোক না কেন আমাদের যাওয়া আসা সবসময় কুয়ালালামপুর দিয়ে। মাত্র দুদিন আগেই আমরা কুয়ালালামপুর এসে পৌঁছেছি সিডনি থেকে। কেলে এক রাত থেকে আজ এসেছি লাংকাউইতে। সিডনিতে ডাক্তারি কনফারেন্স থাকলেও লাংকাউইতে এসেছি নিছক ভ্রমণে।
আমাদের মালয়েশিয়া ভ্রমণের ইটিনারারি ঠিক করে দিয়েছেন মালয়েশিয়ান এয়ারলাইনের ঢাকা অফিসের বিপ্লব চক্রবর্তী। প্রতিবারই কম ভাড়ায় বিমান টিকিট এবং কম দামে ফাইভ স্টার হোটেলে থাকার ব্যবস্থা বিপ্লব দায়ী করেন। লাভ শুধু এটুকুই না, বিপ্লবদার বদন্যতায় ইকোনমি ক্লাসের টিকিট কেটে আমরা বিজনেস ক্লাসেও ভ্রমণ করেছি দু একবার। বিজনেস ক্লাসে সিট খালি থাকলেই আমাদের টিকিটটা আপগ্রেডেড হয়ে যায় অবলীলায়। এত সুযোগ দেয় আমরাও অন্য এয়ারলাইনের দিকে ঝুঁকি না। এবারও ঠিক একইভাবে ভ্রমণে বের হয়েছি। লাংকাউই হোটেল বুকিংয়ের ভাউচার আমাদের সাথে। কোনোদিন এত নির্জন দ্বীপ ভ্রমণের অভিজ্ঞতা আমাদের নেই। এদেশটা যদি মালয়েশিয়া না হতো তবে হয়তো ভয় লাগত, কারণ মালয়েশিয়ার প্রায় সব ট্যুরিস্ট স্পটই আমাদের দেখা। এশিয়ান কিংবা ওয়েস্টার্ন সব কিছুই আছে এ দেশটিতে, কিন্তু তার সাথে আছে নিদ্র নিরাপত্তা ব্যবস্থা। তাই সারা দুনিয়ার ট্যুরিস্টরা নিশ্চিন্তে ঘুরে বেড়ায় মালয়েশিয়ার প্রত্যন্ত এলাকায়। কোনো ট্যুরিস্ট স্পটে যদি নিরাপত্তা ব্যবস্থা কঠোর না হয় তবে সে দেশে কোনো ট্যুরিস্ট যাবে না কখনো। সেই দিক থেকে মালয়েশিয়ার সাফল্য একশতে একশ। ট্যাক্সিতে উঠেই ড্রাইভারকে বললাম, হলিডে ভিলা বিচ রিসোর্টে যেতে কতক্ষণ লাগবে? ড্রাইভার জানালো পৌনে এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব হোটেলে। হোটেলের নামেই বিচ রিসোর্ট, অর্থাৎ বুঝতেই পারলাম সমুদ্রের পার ঘেঁষেই হবে আমাদের লাংকাউইর নিবাস। এয়ারপোর্ট থেকে বের হয়েই বুঝলাম এটি জনশূন্য একটি প্রত্যন্ত দ্বীপ, যাকে সমগ্র চরাচর থেকে বিচ্ছিন্ন বলেই বিভ্রম হয়। হয় পাহাড় না হয়তো সাগরের পাশ ঘেঁষে আমাদের গাড়ি শা শা করে এগিয়ে যাচ্ছে হলিডে ইন ভিলার দিকে। আশপাশে সমুদ্র সৈকতের ছড়াছড়ি। গোয়া কিংবা আমেরিকার মাউই দ্বীপের সাথে লাংকাউইর মিল রয়েছে অনেকাংশে। দূর থেকে দেখে মনে হল মাউইর বিশ্ববিখ্যাত পাপালুয়া, কাপালনি, কাহানা কিংবা কাপালুয়া বিচের চাইতে লাংকাউইর সৈকতগুলো কোনো অংশে কম সুন্দর নয়। প্রায় দেড় যুগ আগে মাউইর কাপালুয়া বিচের পারে এক রিসোর্টে আমি থেকে এসেছি এক সপ্তাহ। পাহাড়ের উপরের হোটেল কিংবা সৈকত লাগোয়া রিসোর্টে রাত্রি যাপনের অভিজ্ঞতা সবসময় রোমাঞ্চকর। কিছুক্ষণের মধ্যেই ছোট্ট একটা শহরের উপস্থিতি টের পেলাম। বলা যায় একদম বিরান ভূমি থেকে জনারণ্যে প্রবেশ করলাম। সমুদ্রের পাশ ঘেঁষে চলতেই হঠাৎ চোখে পড়ল একটি বিশাল রিসোর্ট। চোখ ফেরাতেই দেখলাম গেটে লেখা হলিডে ভিলা বিচ রিসোর্ট ও স্পা। বুঝতে পারলাম হোটেলে পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমেই বুঝলাম এ হোটেলের আদবকায়দা ট্র্যাডিশনাল, অর্থাৎ অন্য পাঁচ তারকা হোটেলের সাথে এর কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। বোঝা গেল এ দ্বীপের ঐতিহ্যগত ভাবধারায় গড়ে তোলা হয়েছে এই রিসোর্টটিকে। হোটেল রিসেপশনে এসে আমাদের ভাউচারটি দিলাম। প্রত্যেক হোটেল কাউন্টারে যেয়ে আমি সচরাচর যে কথাটি সবসময় রিসেপশনিস্টকে বলি সেই কথাটি এখানেও বললাম। অর্থাৎ আমি অভ্যর্থনাকারিণীকে অনুরোধ করলাম যাতে সে যতটা সম্ভব উঁচু ফ্লোরে আমাদের রুমটির বরাদ্দ দেয়, কারণ কুড়িতলা কিংবা পঁচিশতলা হোটেলের জানালা দিয়ে রাতের অচেনা শহরগুলোকে স্বপ্নের মতো লাগে। গতকাল রাতেই থেকে এসেছি কুয়ালালামপুরের জালান ইসমাইল রোডের রেনেসা হোটেলের তেইশতম ফ্লোরের একটি ডিলাক্স রুমে। রেনেসা হোটেলের জানালা দিয়ে চাইলে মনে হয় হয়তো হাত বাড়ালেই ছোঁয়া যাবে টুইন টাওয়ার। তারকা হোটেলের উঁচু তলায় থাকার ব্যঞ্জনাই আলাদা।
তাই লাংকাউই এসেও উঁচু ফ্লোরে থাকার বায়না ধরলাম রিসেপশনিস্টের কাছে। আমাদের জাঞ্চা শুনে অভ্যর্থনাকারিণীকে একটু অবাক হতে দেখলাম। সহাস্যে পুতুলের মতো চাইনিজ মেয়েটি বলল, আমাদের হোটেলে তো হাইরাইজ ফ্লোর নেই, আমাদের হোটেলটিই তো মাত্র দোতলা, অর্থাৎ হাইরাইজ বলতে সেকেন্ড ফ্লোর। মনে মনে লজ্জা পেলাম এই ভেবে যে হোটেলে এসেছি সেই হোটেল সম্পর্কে আমি কিছুই জানি না। যদি নিজে কখনো ইন্টারনেটে হোটেল বুক করি তবে তখন হোটেলের রুম সংখ্যা, হোটেলটি কততলা কিংবা ব্রেকফাস্ট ফ্রি কিনা এসব বিষয়াশয়গুলো ভালো মতো দেখে নেই। কিন্তু এবারের ভ্রমণে তার ব্যত্যয় ঘটেছে। আমাদের হোটেল বুকিং, সাইট সিটিং সবকিছু ঠিক করে দিয়েছেন বিপ্লব দা মালয়েশিয়ান এয়ারলাইনের প্যাকেজের ভেতর। তাই হোটেল সম্পর্কে খোঁজখবর নেয়ার দরকার হয়নি। মেয়েটি আমাকে হেসে জানালো, উঁচু তলাতে থাকতে পারব না, কিন্তু ঘর থেকে হাত বাড়ালেই সমুদ্রের জল ছুঁতে পারব। হোটেলের লবিটি এমন ঢঙে বানানো যে সেখানে দাঁড়িয়ে কারো পক্ষেই বোঝা সম্ভব নয় হোটেলটি কত বড় এবং এটি কততলা হোটেল। হলিডে ভিলার রুম খুলেই আমার বউ চন্দনার মুখে চাঁদের হাসি। এমন দৃশ্য কোথায় গেলে আর দেখা যাবে? ঠিক যেন রুমের দোরগোড়ায় সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। লবিতে দাঁড়িয়ে সমুদ্রের ফোপানি শোনা যায়নি, কিন্তু এখন তা স্পষ্ট। পান্টাই তেঙ্ঘা সি বিচের ওপর চৌদ্দ একর জমির উপর গড়ে উঠেছে এই হোটেল। হোটেলটি গড়ে তোলা হয়েছে গ্রামের আদলে। লাংকাউই দ্বীপের পশ্চিম উপকূলে এটি একটি পশ রিসোর্ট। তিনশ আধুনিক রুমের এক বিশাল সমাহার এই রিসোর্টে। আমাদের রুমের ঠিক সামনেই বিশাল সুইমিং পুল, আর তার পাশ ঘিরে তিনটি লন টেনিস কোর্ট। জামা কাপড় পাল্টে বেরিয়ে গেলাম হোটেল পর্যবেক্ষণে। অনিশুদি দুজনেই চাইছিল সুইমিং পুলে নামতে, কিন্তু চন্দনার আপত্তিতে তা হল না। তখন চারদিকে আধার নামছে গুড়ি গুড়ি। সন্ধ্যায় সাঁতরালে যদি ঠান্ডা লাগে সেই ভয়ে কাউকেই সুইমিং পুলে যেতে দেয়া হল না। লবিতে নেমে হোটেলের চারপাশ ভালোমতো পর্যবেক্ষণ করলাম বেশ কিছুক্ষণ। বুঝতে পারলাম লাংকাউই শহর থেকে এই রিসোর্টটি প্রায় বিচ্ছিন্ন। আশপাশে কোনো লোকালয় চোখে পড়ল না। হোটেলের সামনে জঙ্গলের ভেতর দু একটা ছোট ছোট রেস্টুরেন্ট আছে ট্যুরিস্টদের জন্য। সাহেবরা অনেক সময় ফাইভ স্টার হোটেলে বসে খেতে পছন্দ করে না, তাই রুচি পাল্টাতে আসে এসব ঘুপচি ঘরে। সুইমিং পুলের পাশ ঘেঁষে চলে এলাম সি বিচে। সি বিচে তখনও অতি উৎসাহী সাহেব মেমরা স্নানে ব্যস্ত। সি বিচের চারপাশে তখন বিয়ার আর শ্যাম্পেনের ফোয়ারা। হোটেলের ট্রপিক্যাল বিচ বার তখন পরিপূর্ণ। এ দৃশ্য দেখলে কে বলবে মালয়েশিয়া মুসলিম অধ্যুষিত একটি দেশ। আপনার মনে হবে এটি হাওয়াই দ্বীপের ওয়াইকিকি বিচ। সন্ধ্যা গড়াল। অনি তারা দিচ্ছিল ডিনারের জন্য। কোথায় ডিনার খাব তা নিয়ে বিভ্রান্তি। সুদি বলল, চলো ট্যাক্সি ভাড়া করে শহরের ভেতর যাই। চন্দনা সায় দিল না। এ হোটেল থেকে মূল শহরের দূরত্ব কতটুকু তা আমাদের ধাতে নেই। বিদেশ বিভুই, কাউকে এখানে জানি না, চিনিও না। তাই রাতে আর বেরুলাম না।
ডিনার করব এ হোটেলেই। কোথায় ডিনার সারব তাতেও দ্বিধাদ্বন্দ্ব। Lagenda restaurant, Mario Italian restaurant, sunset টেরেসে তখন মহাধুমধামে ডিনার চলছে। ইতালিয়ান খাবার আমাদের পছন্দ নয়। খোদ রোমে যেয়েও আমরা পিজা পাস্তা খেতে চাইনি। অনির মহাপছন্দ পিজা। ও আমাদের জোর করেই ইতালিয়ান রেস্টুরেন্টের দিকে নিয়ে যেতে চাইল। আমরা সায় দিলাম না। বিদেশে গেলেই আমরা বাফেট ডিনার কিংবা লাঞ্চ খুঁজি, কারণ এতে খাবার সিলেকশনের স্বাধীনতা থাকে। হোটেলের একজন কর্মীকে জিজ্ঞেস করলাম এই হোটেলে কিংবা আশপাশে বুফে ডিনারের ব্যবস্থা আছে কিনা। সে বলল মিড নাইট পর্যন্ত লাগেন্ডা রেস্টুরেন্টে বারবিকিউ ডিনার চলবে। বারবিকিউ ডিনার মানে আগুনে ঝলসানো মাংস কিংবা মাছের ডিনার। ঢুকে গেলাম লাগেন্ডাতে। খাসি, গরু, সামুদ্রিক মাছ কিংবা গলদা চিংড়ির বারবিকিউ। তবে ওটি পারফেক্ট বারবিকিউ ডিনার ছিল না। ঝলসানো খাবারের সাথে ছিল শতেক রকমের এশিয়ান, আমেরিকান কিংবা জাপানি খাবার দাবার। মাথাপিছু মাত্র বিশ ডলারে অমন ডিনার ইউরোপ আমেরিকাতে কেন সিঙ্গাপুরেও চিন্তা করা যায় না। বড় বড় গলদা চিংড়ি কুককে বলার সাথে সাথে হয়ে যায় ফ্রাই। যত খুশি খাও, কেউ বাধা দিবে না। যত খুশি খাও আর যতক্ষণ খুশি ততক্ষণ খাও, এ দুটোই বুফে ডিনারের বাড়তি চাম। খেতে খেতে হঠাৎ করেই অনি বলল, বাবা দেখো, ওই মেয়েটির ছবি এই হোটেলেও আছে। চেয়ে দেখি সত্যিই তাই। এই একই নারীর পোর্ট্রেট আমরা এয়ারপোর্টে ও বিভিন্ন জায়গায় দেখে এসেছি, কিন্তু কোথাও এই নারীর পরিচয় লেখা নেই। এখানেও নেই।